যেদিন শেখ হাসিনার সামনে পাইছি, এইভাবে শেখ হাসিনা আমার সামনে বসা, প্রথম দিনে আমি বক্তব্য দিয়া কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী আজ থেকে 30 বছর ধরে ভোট নিছে, কোনদিন শেখ হাসিনার সামনে গিয়া মহান সংসদে একটা কথা আপনাদের পক্ষে বলছে কিনা জিজ্ঞেস করেন। 4 মাসের একটা বাচ্চা ছেলে আমি, আমি গেঞ্জি পরে আইছি, রাখেন, আমি কথা দিছি সারা বাংলাদেশের মানুষ চুনারঘাটে এবং মাধবপুরে চা বাগানে আইসা বেড়াইতে আইতেইব যে আমি ইতিহাস বদলাই দিচ্ছি আমি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন চা শ্রমিকদেরকে নিয়ে একটি সমাবেশ করেছেন এবং সেই সমাবেশে তিনি এই চা শ্রমিকদেরকে 70,000 টাকা পুরস্কার দিয়েছেন। প্রিয় দর্শক, চলুন 70,000 টাকা কয়জনের মধ্যে বন্টন করে দিয়েছেন এবং কি কারণে তিনি চা শ্রমিকদেরকে এত টাকা দিলেন, প্রিয় দর্শক তার মুখ থেকে বিস্তারিত শুনিয়ে।
আমার জন্য যদি তোমরা 5 টাকা খরচ করো, 5 টাকা খরচ করো, কথা দিয়ে যাইতেছি মরার আগে 25 টাকা না দিয়ে যেন আমারে সৃষ্টিকর্তা যেন আমারে পৃথিবী থেকে না নেয়।
আপনারা 450 জনের 170 টাকায় 76,000 টাকা, 76,500 টাকা মাননীয় এমপি মহোদয় দিয়ে দিতেছেন এবং সুষম বন্টন, এই 450 জনের টাকা পাওয়াটা নিশ্চিত করব আমরা। এখানে যারা লোকাল, আপনাদের যারা বাগানের নেতৃবৃন্দ, মেম্বার পঞ্চায়েত।
আমার মা এখনো আমার সংসার চালায়। কিভাবে চালায়? আমার বাচ্চার বউ যে জায়গায় থাকে এই বাসা ভাড়াটা আমার মা দেয়। তখন মা কিভাবে দেয়? মা আমেরিকা থাকলে সরকার মারে টাকা দেয়, বয়স হয়েছে তো মা, এই জন্য সরকার আমার মারে টাকা দেয়। এই টাকাটা আমার মা আমার বউ বাচ্চার বাসা ভাড়াটা দেয়। তো আমি এমনিতেই তো আমার জন্মদাত্রী, আমারে জন্ম দিছে আমার মা, এমনিতেই তো আমি তার প্রতি কৃতজ্ঞ। তারপরও যখন আমার সংসার চালায় আমি তার প্রতি আরো বেশি কৃতজ্ঞ। এই কথাটা কেন বলছি জানেন? আমি যেরকম আমার মায়ের প্রতি কৃতজ্ঞ, ঠিক একই রকম আমার বিশ্বাস এবং আমার মনে হয় যে আমি চা বাগানের আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদের ভোটে আজকে আমি এমপি হয়েছি। আজকে আপনারা যদি আমার ভোট না দিতেন আমি আজকে এমপি হইতে পারতাম না। আমার উপর দিয়ে অনেক তুফান ঝড় গেছে, সারা বাংলাদেশের বিভিন্ন ক্ষমতাবান লোকরা আমার বিরুদ্ধে তুফান নিছে, কিন্তু একমাত্র আপনাদের এই আশীর্বাদে আমার মায়ের বয়সী, আমার বোনের বয়সী, আমার বাচ্চার বয়সী বাচ্চারা সুমন ভাই সুমন ভাই করে ডাকছে, ডাককে আমারে আজকে পাশ করাই দিছেন আপনারা। আপনারা যখন আমার কাছে বলেন যে সুমন ভাই আমি স্কুল চাই, রাস্তা চাই, সরকার তো সবসময় সব দেয় না, কিছু কমাই দেয়, আমি আইনা দিয়েই আপনাদেরকে। মাঝে মধ্যে মনে হয় যে সরকার কি দিব, আমার কলজাটা খুললা দিতে পারলো এই ঋণ পরিশোধ হওয়ার মতো না আপনাদের জন্য।
আমি 4 মাস হয়েছে মাত্র এমপি হয়েছি। কয় মাস হয়েছে? 4 মাসে আমি প্রথমেই আইসা 3.5 লাখ টাকা আপনাদের মন্দিরে বরাদ্দ দিছি। এটা কিছুদিনের মধ্যে চলে আসবে আপনাদের এখানে। লিটন মাস্টার আমারে বলল যে এখানে একটা স্কুলের কথা আমি তদবির করে, শুধু এইটুকু আপনাদেরকে আমি বলতে পারি যে জীবনে আমি একবারই আপনাদের কাছে ভোট চাইছি, আর কোনোদিন ভোট চাইবো না। এমন ভাবে আপনাদেরকে খুশি করব, বাকি জীবনে আপনারা আমার গিয়ে ভোট দিয়ে আসবেন। আপনারা আজকে কাজ বাদ দিয়ে আমার জন্য অপেক্ষা করছেন, আমার কৃতজ্ঞতার শেষ নাই। আমি এক জীবনে সারা জীবন যদি মজুরি দেই, তাও আপনাদের এই ঋণ পরিশোধ হওয়ার মতো না। আপনাদের জন্য আমার দরজা সব সময় খোলা থাকবে। আমি যা ঢাকা থেকে পাই, প্রথমে আমার মাথায় চিন্তা আসে যে আমার 24টা চা বাগানের মানুষকে আমি কিভাবে আগে সুখে রাখবো। আপনারা জানবেন না, আপনারা আপনাদের যারা গার্ডিয়ান আছে তাদেরকে জিজ্ঞেস করেন বা চা বাগানের বাবুদেরকে জিজ্ঞেস করেন যে এই যে ব্যারিস্টার সুমন এমপি হয়েছে, এরপরে আমাদের জন্য কিতা করছে। আমি এমপি হইয়া প্রথম যেদিন সংসদে গেছি, গিয়া যেদিন শেখ হাসিনার সামনে পাইছি, এইভাবে শেখ হাসিনা আমার সামনে বসা, প্রথম দিনে আমি বক্তব্য দিয়া কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, চায়ের দাম যদি ঠিক মতো চায়ের মালিকরা না পায় তাহলে শ্রমিকদের বেতন দিতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ওই চায়ের দাম বাড়ান নাইলে বেতন বাড়ান, নাইলে আমার এলাকার চা বাগানের শ্রমিকরাদেরকে আমি বাঁচাইতে পারবো না। আর যে এলাকায় আমার শ্রমিক বাঁচবে না, এই এলাকায় আমার এমপির কোনো দরকার নাই মাননীয় প্রধানমন্ত্রী। অথচ গত 30-40 বছর ধরে আপনাদের কাছ থেকে এরা ভোট নেয়, কোনদিন একদিন কেউ চা বাগানের শ্রমিকদের জন্য মহান সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে একটা লোক কোনো কিছু বলে নাই। আপনারা হয়তো ফেসবুক দেখেন না, আপনারা টিভি দেখেন না। আজকে যারা ইয়াং ছেলেরা আছে, তরুণ, চা বাগানের যারা পড়াশোনা করছে, তারা বুকে হাত দিয়ে বলুক, যারা এদের কাছ থেকে 30 বছর ধরে ভোট নিছে, কোনদিন শেখ হাসিনার সামনে গিয়া মহান সংসদে একটা কথা আপনাদের পক্ষে বলছে কিনা জিজ্ঞেস করেন। আর আমি 4 মাসে কি করছি একটা হিসাব দেই খালি। সুরমা চা বাগানে মূর্তি বিসর্জনের জন্য সবচেয়ে বড় একটা পুকুর বানাই দিছি আমি, কারণ এরা মূর্তি বিসর্জন দিতে পারতো না। আপনারা সুরমা বাগানে গিয়া জিজ্ঞেস করেন, 3টা যাত্রী ছাউনি বানাইছি, এক একটা যাত্রী ছাউনি 5 থেকে 6 লাখ টাকা খরচ করে যাত্রী ছাউনি বানাইয়া চা বাগানের লোকরে দায়িত্ব দিছি, তুমি এখানে ব্যবসা করবা, বাইরের কেউ করতে পারবে না। বলছি যে তোমার ছেলে মেয়ে চালাইবা তুমি। দেউন্দি চা বাগানে, লস্করপুর চা বাগানে 4টা ব্রিজ বানাইতেছে, কাজ চলতেছে।
নাসিমাবাদ আর হচ্ছে গিয়ে পারকুল ব্রিজ বানাইতেছি, ব্রিজ বানানোর জন্য রাস্তা লাগে, রাস্তা বানাই দিতেছি, চলতেছে কাজ, জিজ্ঞেস করে আসেন। জগদীশপুর চা বাগান 3টার মতো ব্রিজ বানাইতেছি। মন্দির টাকা দিছি, কয়টা মন্দিরে চা বাগানের। লস্করপুর যে আপনারা বেগম খান চিনেন, বেগম খানে গিয়া দেখি 12 বছর ধরে একটা মন্দিরের খালি এই 4টা ওয়াল হইছে, আর কিচ্ছু হয় নাই। চানপুর বাথরুম নাই। আমি কইছি যে আগামী এক সপ্তাহের মধ্যে এই কাজ করে দিবা। এই যে রায়হান, রায়হান আমি বলছি যে তুমি মন্দিরটা আমার এক সপ্তাহের মধ্যে শেষ করে দিবা, সে কাজ ধরাই দিছে। 4 মাসের একটা বাচ্চা ছেলে আমি, আমি গেঞ্জি পরে আইছি, বড় বড় পাঞ্জাবি পরে আসি নাই, আপনাদের মতোই ঘামতে শিখছি আমি। আপনারা যেভাবে 8 ঘন্টা ঘামেন, আমি ঘামের মধ্য দিয়ে এমপি হইছি, ঘামের মধ্য দিয়ে আপনাদের মন জয় করছি। আমি 4 মাসে যদি এই কাজগুলা করতে পারি, আমার উপর বিশ্বাস রাখেন আর আশীর্বাদ রাখেন। আমি কথা দিছি, সারা বাংলাদেশের মানুষ চুনারঘাটে এবং মাধবপুরে চা বাগানে আইসা বেড়াইতে আইতে হইব যে আমি ইতিহাস বদলাই দিছি। আমি কথা দিছি যে আমাদের এলাকায় মেয়ে বিয়ে দেওয়ার জন্য মানুষ পাগল হবে।
ছিলেন ব্যারিস্টার সুমনের মুখ থেকে যে যারা তার সমাবেশে এসেছে, যে একটি দিন নষ্ট করেছে, অর্থাৎ কাজ করতে পারেনি, এই শ্রমিকদেরকে তাদের যে পারিশ্রমিক ছিল একদিনের যে এই তাদের কামাই, সেই একদিনের টাকা কিন্তু তিনি সকলকেই দিয়ে দিয়েছেন। আসলে এখানে একটি বিষয় আমি বলবো যে আমাদের দেশে বাংলাদেশে অনেক নেতাকর্মীরাই জনসভা করে, জনসভাতে অনেক মানুষ কিন্তু কাজ রেখে আসে, হয়তো কেউ আবেগে আসে, কেউ দেখতে আসে। তবে মোট কথা এখানে অনেক মানুষ আছে যে তার আজকে কাজ না করলে হয়তো ঘরে ভাত জুটবে না, অর্থাৎ পোলা মেয়ে না খেয়ে থাকবে, এমনও কিন্তু কিছু লোক এই সমাবেশে উপস্থিত হয়। কিন্তু আমাদের এই নেতাকর্মীরা এই বিষয়টা কিন্তু কোনোদিন এটা প্রয়োজন বোধ করে না। ব্যারিস্টার সুমন কিন্তু এই বিষয়টা খেয়াল করেছেন, প্রত্যেককেই তাদের প্রতিদিনের ইনকাম অনুযায়ী সেই প্রাপ্য টাকা কিন্তু তাদেরকে দিয়ে দিয়েছেন। এ ধারা আসলে যারা কাজে এসেছে তাদের মূলত পারিশ্রমিকটাও বন্ধ হলো না, বরং তারা যে আসলো, তারা যে মিটিংয়ে আসে কিন্তু মিটিংটাও সফল করতে পেরেছে। অতএব এই বিষয়গুলো আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নেতাকর্মীদের মাথায় রাখা দরকার।